বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। খুবই গরম লাগছে এবং ক্ষুধাও লাগছে, সেজন্য এখন আমি দোকানে যাব। তো ফাইনালি দোকানে চলে আসলাম। এবার দোকান থেকে একটি কেলেমন নেব। দাদাকে বললাম কেলেমন দিতে। কেলেমন খুবই বাংলাদেশের জনপ্রিয় পানীয়, সেজন্য আমি এখান থেকে কেলেমনটাই নিলাম। তো দাদাকে আমি বিশ টাকা দিলাম কেলেমনের জন্য। কেলেমন নেওয়ার পরে আমি আসলাম চপের দোকানে। এখান থেকে আমি দুইটা চপ নেব। দুইটা চপের দাম দশ টাকা করে, মোট বিশ টাকা। তো দাদু আমার চপ দুইটা দিল। এবার আমি তোমাদেরকে চপ এবং কেলেমন খেয়ে দেখাবো। তো ফার্স্ট আমি কেলেমনটা ট্রাই করব। তো কেলেমনটা খুবই সুস্বাদু, লেমন ফ্লেভার। লেমন ফ্লেভারের ভিতরে বাংলাদেশের স্প্রাইট সব থেকে জনপ্রিয়, কিন্তু কেলেমনটাও মোটামুটি ভালো। এবার আমি চপটি খাবো। হুম, পুরাই অস্থির লেভেল, অস্থির লাগলো চপটা। তো চপে এবং কেলেমনের কম্বিনেশনে আজকের মিনি ব্লগ আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে এবং আমাকে সাপোর্ট করবে, যাতে আমি ভবিষ্যতে তোমাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থাকবে।